মানুষের মনের চাহিদাকে কেউ যদি জোর করে allah র দিকে না ফিরায়, গুনার থেকে না বাঁচায়, allah র দিকে না ফিরায়, জোর করে যদি নামাজ না পড়েন, জোর করে যদি গুনার থেকে না বাঁচেন, জোর করে যদি নারীর থেকে চেহারা না নামান, খোদার কসম একশো বছর না, বয়স যদি নয়শো বছর হয় আর নিজে যদি জোর না করে, তাহলে এই বুড়ো নারী দেখার লোভ তার যাবে না কোনোদিন। এই জন্য দেখবেন বহু বুড়া মানুষ আছে বাঁকা হয়ে গেছে, কিন্তু বুড়া অন চা দোকানে বসে বসে রাক্ষসের মতো নর্তকীর নাচ দেখে। বুড়ার খাচ্ছ ভালো হয়েছে না কেন? ওই যে সে যে ধরে নাই নিজেকে, গুনার হাতে ছেড়ে দিছে। এই জন্য ষাট বছর বয়স, কিন্তু এখনো কথায় কথা গালি দেয়। ষাট বছর বয়স, এখনো কাঁচা মিথ্যা কথা কয়। ষাট বছর বয়স, এখনো সুদ খায়, কিস্তি নেয়। ষাট বছর বয়স, এখনো টেলিভিশনে নর্তকী দেখে। আপনার আড্ডি নাই, গিরা গাড়ি জোড়াজারি, শরীরের কিচ্ছু নাই, আপনি কীর্তন বেরিয়ে দেখেন।